নমস্কার, সুচিস্মিতা ফ্রম Saajkotha Boutique। আজকে আপনাদের জন্য একটা ভীষণ ডিম্যান্ডিং সিরিজ এনেছি। Just see the colour, Assam silk. আচ্ছা, একটা মনে করে কথা বলে দিই, যারা বুকিং করছেন প্লিজ প্রপার ভাবে স্ক্রিনশটটা নেবেন। বেসিক্যালি এটার প্রত্যেকটা বেস কালার সমান তাসারের ওপরে থাকছে, বাট এই যে মিডল পোর্শন দেখুন, জরিটার বর্ডারটা জাস্ট কি অপূর্ব না, একদম একটা কপার আর একটা মেরুন দিয়ে যাচ্ছে মোটিফটা, পুরোটা কিন্তু উইভিং। হ্যাঁ, অ্যান্ড নিচের টার্সেলটা দেখে আপনারা মেনশন করে বুকিং করবেন, মানে যে যেটা বুকিং করবেন টার্সেলের কালারটা একটু আমাদের বলে দেবেন। এটা মেরুন কালার, এটা আমি তো অলওয়েজ একটা নিয়েছি অবশ্যই, অ্যান্ড আপনারাও পেয়ে যাবেন, শুধু আমি নিজে নয় আপনাদের জন্য আছে। আসাম সিল্কের কালারগুলো দেখিয়ে নিই, মানে ভীষণ আভিজাত্যপূর্ণ একটা শাড়ি। অ্যান্ড আমার মনে হয় আমরা মেয়েদের এই শাড়ি যে কোনো বয়সের জন্য পারফেক্ট একদম। আচ্ছা, জাস্ট নেক্সট কালারটা দেখুন, अनदर ब्यूटीफुल और एक कलर जो आपका कॉपर टर्सल में जाएगा। एंड जस्ट ये है आपका पल्ला पोर्शन, পুরো আঁচলের এটা হচ্ছে কাজটা, অ্যান্ড ব্যাক পোর্শন দেখে নিয়ে বুকিং করবে। দামটা একদম আপনাদের মানে কোয়ালিটি অনুযায়ী একদম রিজনেবল অ্যান্ড একদম পিওরের first copy. Okay, this is the colour, थोड़ा स्क्रीनशॉट ले लीजिएगा প্লিজ, ঠিক আছে। পরবর্তী কালার আমরা দেখাবো আর একটা, সেটা হচ্ছে লাল, রেড বলে বুকিং করবেন, লাল টার্সেল থাকছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন, কারণ পুজো এসে গেছে, নিত্য নতুন আমরা ভিডিও আপলোড করছি, বাট আপনাদের কমেন্টসটা কিন্তু একদম পাচ্ছি না। বুকিং হয়ে যাচ্ছে, বুকিং চলছে, কিন্তু আপনাদের কমেন্টস আমরা একদম পাচ্ছি না। সো আমরা বুঝতে পারছি না কেমন লাগছে, বুঝেছেন তো? দেখুন, আর একটা ভারী সুন্দর কালার, পিওর রেডের ওপরে যাচ্ছে টার্সেলটা, tussar body. This is the full sari and ये है आपका ब्लाउज पीस, ठीक है, ये है आपका ब्लाउज पीस का पोर्शन। জাস্ট দেখুন শাড়িটা, ঠিক আছে। পরবর্তী কালার আমরা দেখাবো, পরবর্তী কালার আমরা আরেকটা দেখাবো। আচ্ছা, আমারটা কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, মেরুন बोल के बुकिंग कीजिएगा। নেক্সট और एक জেড ব্ল্যাক, কুচি করে আমি দেখিয়ে দিই, সরি বাটল গ্রিন, ব্ল্যাক দেখাবো এরপরে। আচ্ছা, এটা হচ্ছে বাটল গ্রিন কালারটা, দেখুন তো কি সুন্দর। অ্যান্ড যে কোনো কারোর জন্য নিন অ্যান্ড গিফট করে দেখব, অবশ্যই আমাদের ফিডব্যাকটা জানাবেন কেমন কেমন লাগলো তার, নিজের প্রিয়জনকে গিফট করলেন কেমন লাগলো তার। দেখুন, এটা হচ্ছে বাটল গ্রিন কালার, ठीक है। Next bottle green colour with very beautiful classy एक बॉर्डर। प्राइस पे आऊंगी, प्राइस is only 2050।
দাম থাকছে আপনাদের জন্য 2050। একটা খুব গুড নিউজ আছে, খুব ভালো একটা খবর বলি, যে আপনারা যদি চান, নিতে ইচ্ছা করছে, বাট একবারে পসিবল হচ্ছে না দেয়া, সো আপনারা পার্ট পেমেন্টে দিতে পারেন শাড়িটা, নিতে পারেন। ফুল পেমেন্ট ক্লিয়ার হয়ে গেলে আমরা ডিসপ্যাচ করব। নেক্সট এক ব্ল্যাক কালার दिखाऊंगी। আচ্ছা, এটা লাস্ট রয়্যাল ব্লু আছে একটা তো। নেক্সট और एक ব্ল্যাক मैं दिखाऊंगी। ওয়াও, এটা ভীষণ ভালো। আর একটা আমরা দেখাবো রয়্যাল ব্লু, ওটাও ভীষণ ভালো দেখতে, নো ডাউট আপনাদের পছন্দ হবে। জাস্ট দেখুন শাড়িটা, এটার সাথে একটা ব্ল্যাক ব্লাউজ, তাসার ফিনিশে, সিল্ক তাসার যেটা, সেই ফিনিশের ব্লাউজটা পরবেন। অ্যান্ড সাজকথা বুটিককে একটু ফলো করে রাখতে হবে, মানে এইগুলোই দেখবেন বড় বড় শোরুমে একটা ট্যাগ মেরে দেবে এখানে 4500 টাকা আসাম সিল্ক, সেই জিনিসই পাচ্ছেন আপনারা মাত্র 2050-তে। একদম কোয়ালিটি দেখবেন খুব সুন্দর। প্লিট করে দেখি আমরা ব্লাউজ পিসে চলে যাব অ্যান্ড লাস্ট কালার দেখাবো। বুকিং নাম্বারে আসি। Booking number is 8334088719 is our booking number, okay? যেটা পছন্দ হবে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। জিপে, ফোনপে, ব্যাংক ট্রান্সফার তিনটে হচ্ছে online payment option, otherwise COD available all over India, okay? চলিয়ে লাস্ট কালার। সত্যি কথা বলতে এই এক একটা শাড়ি আপনার ওয়ার্ড্রপে যখন থাকবে না, আপনাকে ভাবতে হবে না। যদি কোনো অনেক সময় হয় না, একটা খুব ক্লাসি কোনো কালচারাল প্রোগ্রাম আছে, আপনারা ক্লাসি শাড়ি চাইছেন, ডেফিনেটলি এটা পরতে পারবেন। বিয়ে বাড়িতে ডেফিনেটলি, মানে সব জায়গাতে একদম পারফেক্ট শাড়িটা। আচ্ছা, আমরা লাস্ট শাড়িতে এসে গেছি কথা বলতে বলতে। দেখুন রয়্যাল ব্লু, সবার খুব পছন্দের, একদম রয়্যাল ব্লু। একটু বেসিক একটা কথা বলে দিই আমরা, সেটা হচ্ছে যে সেম থাকবে, হ্যাঁ পুরোটা সেম থাকবে, শুধু এই যে মোটিফ গুলো কালার আলাদা एंड टार्सल कलर আলাদা। तो आप लोग टार्सल का जो कलर है ना वो बोल के थोड़ा बुकिंग कीजिएगा बुकिंग नंबर पे, एंड कंफर्मेशन मिलने के बाद ही पेमेंट थोड़ा क्लियर कर दीजिएगा विथ एड्रेस। অ্যাড্রেসও সেন্ড করে দেবেন আপনারা। হ্যাঁ দেখুন একদম র্যান্ডম প্লিট করছি, বাট প্লিটটা পড়েছে দেখুন, এই হচ্ছে প্লিটিং, কোনো ফুলে থাকবে না, ভীষণ সুন্দর কোয়ালিটি। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন অ্যান্ড একটু ফলো করবেন যদি নতুন থাকেন, আমাদের পেজটা ফলো করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসি, ততক্ষণ সাথে চাই কিন্তু। নমস্কার।